আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তো আজকে বরাবরের মতো আরও একটি নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। তো আশা করছি আপনাদের কাছে এই ভিডিওটি অনেক অনেক বেশি ভালো লাগবে। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না। তো গতকালকে কিছু ড্রেস ডেলিভারি করেছি, তো ভাবলাম আপনাদের সাথে সেই ভিডিওটি শেয়ার করি। তো গতকালকে এই ভিডিওটি শেয়ার করার কথা ছিল আপনাদের সাথে, তো সময়ের কারণে আমি এই ভিডিওটি সময় মতো আপলোড করতে পারিনি, তাই আজকে এই ভিডিওটি আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো আজকে আপনাদের আমি যে ড্রেসগুলো দেখাবো, এখানে কিন্তু আগের ডিজাইনের কিছু ড্রেস ছিল, আবার কিছু কালার কাস্টমাইজ করা ছিল এবং নতুন ডিজাইনেরও কিন্তু ড্রেস ছিল। তো সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখলে কিন্তু সবগুলো ড্রেসের ডিজাইনই দেখতে পারবেন। তো কালকের ডেলিভারিতে আমি কিছু ফতুয়াও ডেলিভারি করেছিলাম। তো এর মধ্যে এই ফতুয়াটা ছিল অনেক সুন্দর একটি কালার কম্বিনেশনের কাজ। তো এটার ডিজাইন কিন্তু আগেও আমার চ্যানেলে ড্রয়িং এবং সেলাই ভিডিও দেওয়া আছে। আর এই কালারটা কিন্তু যে আপু নিয়েছে সেটা সে আপু কাস্টমাইজ করে নিয়েছে, আর সুতার কাজটা আমি নিজেই কালার কম্বিনেশন করে কাজটা করে নিয়েছি। তো এরপরে যে ফতুয়াটি আপনাদের দেখাচ্ছি, এটাও কিন্তু খুবই সুন্দর একটি ফ্লোরাল ডিজাইনের ফতুয়া। তো এই কাজটা কিন্তু একদম পেটানো কাজ, কোনো রকম সুতা ফুলে থাকবে না। আর এই ফতুয়াটা ছিল ফুল হাতার। তো আপু কিন্তু সবগুলো ফতুয়ার সাথে সালোয়ার নিয়েছে, তো সালোয়ার বানিয়ে নিয়েছে আপুটা প্যান্ট না নিয়ে। আর এটা দেখুন, এটা জলপাই কালারের একটি সিম্পল ফতুয়া, তারপরও কিন্তু দেখতে খুবই সুন্দর লাগছে। আর এখন যে ফতুয়াগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই সবগুলো ফতুয়াই কিন্তু দেড় বছরের বেবির মাপের ছিল। তো এগুলো কিন্তু সবগুলোই আপু সালোয়ার করে নিয়েছে ফতুয়ার সাথে। আর এটা ছিল মেগি হাতার। তো এরপরে যেই ফতুয়াটা আপনাদের দেখাচ্ছি, এটা কিন্তু মোস্ট ডিমান্ডিং আমার চ্যানেলে বা পেজে বলতে পারেন ভাইরাল একটি ডিজাইন। আর এই ডিজাইনের ফতুয়াটা কিন্তু আমি অনেকগুলো করেছি। এরকমও সময় হয়েছে যে এই কালারের কাপড়টা আমি মার্কেটে খুঁজেই পাচ্ছিলাম না।
তবে এবার আমি একটু বেশি করে এই কালারের কাপড়টা স্টক করে রেখেছি, যাতে করে অর্ডারের কাজগুলো আমি সহজভাবেই করতে পারি।
তো এবার আমি মেয়ে বাচ্চাদের ড্রেসগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি, যেগুলো আমি ডেলিভারি করেছি সেই ড্রেসগুলো আপনাদের সাথে শেয়ার করছি। তো এই ড্রেসটা দেখুন, এটা ছিল খুবই সুন্দর একটি কিউট baby frock. আর এইটা এই ফ্রকটা ছিল এক বছর থেকে দেড় বছর বেবির মাপে অনায়াসে পরাতে পারবে। তো খুব সুন্দর এই কিউট বেবি ফ্রকের আমি যেহেতু বুকের পাশটাতে একটু গর্জিয়াস করে কাজটা করে দিয়েছি, এই জন্য আমি নিচের দিকে আর কাজটা করিনি। আর গলার মধ্যেও কিন্তু একটি সুতার কাজে লেস করে দিয়েছি। খুবই সুন্দর কিন্তু এই কিউট বেবি ফ্রকটি। তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এরপরে আমি যেই বেবি ফ্রকটি আপনাদের দেখাচ্ছি, এটাও কিন্তু আমার চ্যানেলে আগেই আপনারা দেখেছেন, যারা সব সময় আমার ভিডিওগুলো দেখেন তারা কিন্তু আমার চ্যানেলে এই ফ্রকটা আগেও দেখতে পেয়েছেন। খুবই সুন্দর কিন্তু এই কিউট বেবি ফ্রকটি ছিল ছয় বছরের বেবির মাপে। এরপরে আপনারা যে ড্রেসটি দেখতে পাচ্ছেন এটা কাজটা কিন্তু আগের ছিল, তবে এই কালার কিন্তু কাস্টমাইজ করে নিয়েছে। তো কালারটা ছিল মিষ্টি গোলাপি কালার টাইপের একটি কালার। এই কালারটার মধ্যে আমি বেগুনি কালার সুতা দিয়ে কাজটা করেছি। খুবই সুন্দর কিন্তু এই কাজটা ফুটেছে। তো এটাও কিন্তু ছয় বছরের বেবির মাপেই ছিল। আর এই ফ্রকের নিচে কিন্তু লেস দেওয়া আছে কাজের সাথে মিল রেখে। তো এই কাজটা আমি আগে করেছিলাম টিয়ে কালারের মধ্যে গোলাপি কালার সুতা দিয়ে, সেই ড্রেসটাও কিন্তু খুবই সুন্দর ছিল। তো এবার এই কাজটা কিন্তু আপু কাস্টমাইজ করে নিয়েছে, তো সেই অনুযায়ী কিন্তু আমি কাজটা করে নিয়েছি। তো এখন আপনাদের আমি যেই বেবি ফ্রকটি দেখাচ্ছি এটা কিন্তু মেক্সি টাইপের একটি ফ্রক ছিল। আর এই ফ্রকটির মধ্যে গাঁদা ফুলের খুব সুন্দর একটি ডিজাইন করা হয়েছে। সাদার মধ্যে কালার কম্বিনেশনটাও কিন্তু খুবই সুন্দরভাবে ফুটে উঠেছে। আপনাদের প্রথম দেখাতে মনেই হতে পারে যে ড্রেসের উপরে একদম রিয়েল ফুলগুলো বিছিয়ে রাখা হয়েছে। আর এই ড্রেসটা কিন্তু আপনারা চাইলে অকেশনালি গায়ে হলুদে বা পহেলা বৈশাখেও পরাতে পারেন। খুবই সুন্দর কিন্তু এই ড্রেসটি, আর বাচ্চারা পরেও কিন্তু খুবই কমফোর্ট ফিল করবে, কারণ এই ড্রেসটি ছিল মেক্সি টাইপের একটু ঢিলে ঢালা ফ্রক। তো আপনাদের কাছে এই ফ্রকটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর এই বেবি ফ্রকটি পাঁচ থেকে ছয় বছরের বেবিরা অনায়াসে পরতে পারবে, সেই মাপেই কিন্তু করা হয়েছে। তো এখন আপনাদের সাথে আমি লাল টুকটুকে কালারের ফ্রকের নতুন একটি ডিজাইন শেয়ার করছি। তো খুবই সুন্দর ছিল কিন্তু এই বেবি ফ্রকটি। তো ভিডিওতে ফ্রকের কালারটা মাঝে মাঝে কিন্তু একটু ফ্যাকাশে মনে হচ্ছে, তো এটা কিন্তু রিয়েল কালার না। প্রথম দিকে আপনারা যেরকমটা দেখেছেন তার থেকেও কিন্তু একদম বাস্তবে কালারটা অনেক বেশি সুন্দর। তো আমি যেহেতু সূর্যের আলোতে অর্থাৎ দিনের আলোতে ভিডিওগুলো করে থাকি, তো আপনারা জানেন যে আবহাওয়া কয়েকদিন যাবৎ একটু খারাপ যাচ্ছে, অর্থাৎ আলোটা কিন্তু কমে আবার বাড়ে সূর্যের আলোটা। তো এই জন্য কিন্তু আমার ভিডিওর কালার কম্বিনেশনটাও এরকম হয়েছে। আর এই ফ্রকটি কিন্তু আমি সম্পূর্ণটাই মোচড় গোলাপ এবং ফিশবোন স্টিচ সেলাই দিয়ে করে নিয়েছি। তো খুব সুন্দর কিন্তু এই কালার কম্বিনেশনটা লালের মধ্যে মাল্টি কালার সুতা দিয়ে আমি কাজটা করে নিয়েছি। আর গলার মধ্যে কিন্তু একটা লেস ডিজাইনও করে দিয়েছি। আর ভিডিও থেকে কিন্তু অরিজিনাল অর্থাৎ অফ ক্যামেরায় কিন্তু কালারটা খুবই সুন্দর। আমি কাজ করার সময় যে কজন দেখেছে সবাই কিন্তু কালারটা খুবই পছন্দ করেছে। তো ব্যাকগ্রাউন্ডটা আমি চেঞ্জ করে তারপরে আপনাদের আবার দেখাচ্ছি, তারপরেও কিন্তু রিয়েল কালারটা আমি আনতে পারিনি। তো দেখুন কালারটা কিন্তু অনেকটাই এরকম, তারপরে আমার মনে হচ্ছে আর একটু গাঢ়, অনেকটা লাল খয়েরি টাইপের, খুবই সুন্দর ছিল কালারটা। তো আপনাদের কাছে আমার এই ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই নতুন ডিজাইনের বেবি ফ্রকের কাজ দেখতে চাইলে সেটাও জানাবেন। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।